চলুন আজ রান্না করি niramish paneer। তো প্রথমেই আমি পনিরগুলোকে কেটে রেখেছি। এবার এগুলো তেলে দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। তারপর পনিরগুলো তুলে সেই তেলেই দিয়ে দেবো capsicum. ক্যাপসিকামগুলো হালকা নেড়েচেড়ে ভেজে তুলে নেব। এরপর সেই তেলেই গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা নেড়েচেড়ে নেব। অন্যদিকে মিক্সিতে আদা, পাকা লঙ্কা, জিরে এবং tomato ভালো করে পেস্ট করে নিয়ে সেই পেস্টটা দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো tomato কুচি, দিয়ে ভালো করে নাড়তে চাড়তে থাকবেন। এবার পরিমাণ মতন পোস্ত এবং মগজ ভালো করে পেস্ট করে দিয়ে দিন। অল্প পরিমাণে জল দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। এরপর পরিমাণ মতন জল দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন দেখবে এরকম ফুটে গেছে তখন এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দেব। দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে সেই ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিন। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিন।